এরকম চরিত্র কখনো খুব যে করেছি তা নয়। ছবিটাতে মানে একটা খুবই, কি বলবো, অ্যাকশন প্যাক ছবি। ছবিটা একটা ওভার the top commercial টাইপের, এবং এই তারপরেও ছবিটা একটা খুব রিয়েল লাইফ ইনসিডেন্ট থেকে হয়েছে, এবং সেই ফলে ছবিটা একদম যে খুব একটা মানে কোনো মানে কমার্শিয়াল বলতে আমরা বুঝি না, একটা ভীষণ বেশি লার্জার দ্যান লাইফ তাও নয়। ঘটনাটা একটা সত্যি, তারপর সিনেমা হতে গেলে যা যা করতে হয় সেইভাবে ছবিটাকে লেখা হয়েছে। দারুণ মানে তার বাঁধুনি এই লেখার, এবং অভিরূপের একটা নিজস্ব কোয়ালিটি আছে, গল্প বলার একটা ধরন আছে ওর, সেটা আমরা টিজারেও খানিকটা বুঝতে পারছি। তো সেইটা মিলিয়ে আমার কাছে এটা একটা দারুণ একটা এক্সপিরিয়েন্স, খুব ভালো লেগেছে করে।
তো গানটাতে লঞ্চ হচ্ছে, গানটার ব্যাপারে কি বলবেন?
হ্যাঁ, গানটা খুব আসলে এরকম একটা, এই ধরনের একটা গানে আমাদের থাকার সুযোগ একেবারেই ঘটে না। আসলে ঘটনাচক্রে এই আমার এই গানটাতেও যে আমরা আছি, এটা ছবি একটা খুব সাংঘাতিক পয়েন্ট এই গানটা আসে, ক্লাইম্যাক্সে আসে, তারপরে এই ছবিটা ক্লাইম্যাক্স শুরু হয়ে যায়। ফলে আমরা তখন খুবই টেন্স একটা মোমেন্ট আসলে, এবং সেইভাবেই গানে আছি। এবং এখন যে এটাকে একটা দেখে যদিও একেবারেই একটা আইটেম সং বলে মনে হচ্ছে, এবং তাই, কিন্তু যখন ছবিতে এসে পৌঁছবে তখন ছবির ওটা একটা পার্ট হয়ে উঠবে বলে আমার বিশ্বাস। Thank you.